নমস্কার, আমি শুভাশিস, আমার সঙ্গে আছে আজকে প্রিয়াঙ্কা, ক্যামেরায় সায়ন্তিকা। তো এর আগে আপনারা তিনটে এপিসোড দেখেছিলেন আমাদের লাম্বার স্পাইনের ওপরে, লাম্বার স্পাইনের কিছু স্ট্রেচিং এক্সারসাইজের ওপরে। তো এবার আমি ভেবেছিলাম তিনটে এপিসোডেই কমপ্লিট করে দেবো, বাট আরো কিছু এক্সারসাইজেস আমার মনে হলো দেখানো জরুরি, তো আরো কিছু ভাইটাল স্ট্রেচিং দেখানো জরুরি, এগুলো একটু অ্যাডভান্স যদিও। তো এই স্ট্রেচগুলো যার জন্য আজকে আপনাদের বলতে পারেন এটা একটা বোনাস এপিসোড, ওকে? তো সেরকম হিসাবে একটা এপিসোড আমি আজকে বানাতে চলেছি। সঙ্গে থাকুন, দেখুন পুরো ভিডিওটা। পুরো ভিডিওটা না দেখলে আপনারা, আবারও বলছি, পুরো ভিডিওটা যদি শেষ অবধি না দেখেন তাহলে সবকটা এক্সারসাইজ ভালোভাবে বুঝতে পারবেন না। তো আজকের যে ফার্স্ট এক্সারসাইজটা আমি দেখাতে চলেছি এটাকে বলা হয় বাটারফ্লাই এক্সারসাইজ। তো এটা আপনারা এর আগে অনেক জায়গাতেই দেখে থাকবেন। তো এক্সারসাইজটা কিভাবে করতে হয় সেটা আমি আজকে দেখাবো এবং করবে প্রিয়াঙ্কা, ওকে? তো ফার্স্ট দুটো পাকে যেভাবে আমরা হাত জোর করে নমস্কার করি ঠিক সেইভাবে দুটো পাকে জোড়া করতে হবে, হলো। এবারে আরেকটা কথা মাঝখানে একটু বলে রাখি, যাদের কোমরের সমস্যার সঙ্গে সঙ্গে নি আর্থারাইটিস আছে, হাঁটুর প্রবলেম আছে, নি আর্থারাইটিস থাক বা হাঁটুর যে কোনো রকম সমস্যা যদি থাকে যেখানে হাঁটু বেন্ড করতে অসুবিধা হয় বা এরকম কিছু অসুবিধা হয়, তারা কিন্তু এই এক্সারসাইজটা স্কিপ করবেন, ওকে? তো এবার দেখাই। তো ফার্স্ট পা দুটোকে জোড়া করলাম, জোড়া করে এবার প্রথমে আমাকে কি করতে হবে, ফার্স্ট এটাকে প্রেস করতে হবে, তলার দিকে প্রেস করতে হবে, দুটো হাত দুটো হাত প্রেস, হ্যাঁ, পিঠটাকে সোজা রেখে ব্যাকটাকে স্ট্রেট রেখে দুটো হাত দিয়ে প্রেস করো, আবার ছেড়ে দাও, আবার প্রেস, আবার ছেড়ে দিন, আবার প্রেস, ছেড়ে দিন। এবার দশ বার পনেরো বার যেভাবে করবেন, করা হয়ে গেলে এইবার পাটাকে সামান্য একটু কাছে নিয়ে আসুন, এতটা না, সামান্য একটু, হ্যাঁ, আবার প্রেস করবেন, করুন, হলো। এবারে আবার দশ বার হয়ে গেলে আবার একটু কাছে। এই করতে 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 পাটা পুরো সেঁটে যাবে। একটা সময় আসবে যখন পাটা পুরো ঠেকে যাবে এবং এই পা দুটোকে পুরো মাটিতে ঠেকানো যাবে, ওই অবস্থায় রেখে, এই যে পুরো মাটিতে ঠেকানো যাবে। এবার এই পশ্চারটাতে আপনাদেরকে ধরে থাকতে হবে, এটা হচ্ছে স্ট্যাটিক পশ্চার। ফার্স্টে ডাইনামিক করলেন, দেন স্ট্যাটিক, একটা জায়গায় ধরে রাখলেন, একটা জায়গায় ধরে এবার আপনাদেরকে রেখে দিতে হবে ten seconds, fifteen seconds, twenty seconds, thirty seconds, যেভাবে প্রোগ্রেস করা শিখিয়েছি ঠিক সেভাবে হবে। তো আমাদের সেকেন্ড ওয়ার্কআউট আজকের হচ্ছে, এটাকে বলা হয় পিজিয়ন পোজ। তো পিজিয়ন পোজ আমরা কিভাবে করবো সেটা আগে দেখে নিই, স্টেপ বাই স্টেপ দেখবেন। চলো ফার্স্ট আপনারা চলে আসবেন ক্যাট পজিশনে। ক্যাট পজিশনে চলে আসুন, ক্যাট পজিশন, ভেরি গুড। এবারে একটা পাকে সামনে নিয়ে আসবেন, নাও, হ্যাঁ, নাইনটি ডিগ্রিতে রাখার চেষ্টা করবেন, যদি না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, চেষ্টা করবেন নাইনটি ডিগ্রিতে রাখার। এবার এই পাটাকে স্ট্রেচ করে দেবেন পুরো সোজা, দিয়ে পাটাকে পেতে দেবেন, একদম সোজা থাকে যেন পাটা, এটা খেয়াল রাখতে হবে, হাঁটু সোজা থাকবে, পাটা যাতে সোজা থাকে, হলো। এবারে এই পাটাকে গ্র্যাব করবেন দুটো হাত দিয়ে। এবার কোবরা স্ট্রেচ ঠিক যেভাবে করি সেভাবে আগে একটা স্ট্রেচ করে নেবেন। এবার যারা এর পরেরটায় যেতে পারছেন না তারা এই অবধি করে এখন এটাকে প্র্যাকটিস করতে থাকুন। এর পরবর্তীকালে এবার আস্তে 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 স্টেপ বাই স্টেপ আপনারা নিজেরা চেষ্টা করবেন, যত দিন যাবে তত এটা ইমপ্রুভ করবে, তত আপনারা ডাউনে যেতে পারবেন। এবার দেখুন ডাউনে কিভাবে যেতে হয়, চলো আস্তে আস্তে একটা একটা করে স্টেপ বাই স্টেপ। প্রথমে এইটুকু যেতে পারলে এইটুকুই করবেন, তারপর আরেকটু দেখি, হ্যাঁ স্লো স্লো আরেকটু, হ্যাঁ। এবারে চেষ্টা করতে হবে নাকটা আর কপালটা মাটিতে ঠেকিয়ে দেওয়া। তাহলে দেখুন এই পোর্শনটা স্ট্রেচ হচ্ছে, ভালো করে দেখুন। তাহলে এটা একটা গ্লুটসেরও স্ট্রেচ হলো, গ্লুটিয়াস মিডিয়াস মিনিমাসেরও স্ট্রেচ হচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ পিরিফর্মিসেরও স্ট্রেচ হচ্ছে, ঠিক আছে। এটা অনেকগুলো মাসলের স্ট্রেচ হয় এবং এটা লোয়ার ব্যাকের জন্য খুব ভালো এক্সারসাইজ। ওকে, তো আজকে আমরা যে স্ট্রেচটা দেখাতে চলেছি এখন সেটা হচ্ছে স্যাক্রোইলিয়াক জয়েন্টের স্ট্রেচ। স্যাক্রোইলিয়াক জয়েন্ট হচ্ছে যেটাকে আমরা এসআই জয়েন্ট বলে চিনি। ওকে, এই স্ট্রেচটা কেন গুরুত্বপূর্ণ? কারণ এখানে আমাদের ফুল স্পাইন এঙ্গেজ হয়, সার্ভাইকাল, থোরাসিক, লাম্বার তিনটে পোর্শনই আমাদের এঙ্গেজ হয়। যখন স্ট্রেচটা করবে তখনই আপনারা বুঝতে পারবেন। চলুন দেখি কিভাবে স্ট্রেচটা করা যায়। ওকে, তো ফার্স্ট আপনারা শুয়ে পড়বেন, দেন দুটো পাকে ভাঁজ করে নেবেন, হলো। এবারে একটা পায়ের ফাঁকা দিয়ে আর একটা পাকে ঢুকিয়ে নেবেন, বোঝা গেল? মানে এই পায়ের গ্যাপটা দিয়ে আর একটা পা ভেতরে ঢুকে গেল। এবারে অপোজিট হাত দিয়ে ওই পাটাকে, ফিটটাকে গ্র্যাব করবেন, ধরে নিলেন। এবারে অন্য যে পাটা আছে সেই পায়ের যে গোড়ালিটা সেটা থাকবে তার অপোজিট পায়ের হাঁটুর ওপরে। ওকে, এবারে এর যে ল্যাটারাল পোর্শনটা আছে সেটা অন্য যে আর একটা হাত আছে সেই হাত দিয়ে ধরে এবার ওইদিকে টার্ন করতে হবে। Very good. যখন আপনারা টার্ন করবেন তখনই বুঝতে পারবেন যে স্ট্রেচটা কতটা গুরুত্বপূর্ণ। দেখুন, এবার এটা আপনার ডায়নামিক করছেন, ডায়নামিক আপনারা টেন রেপস, টুয়েলভ রেপস, এবার অপোজিট সাইডটা দেখিয়ে দাও, টেন রেপস, টুয়েলভ রেপস, তারপরে ফিফটিন রেপস, টোয়েন্টি রেপস বাড়াবেন। তারপরে আপনাদের কি করতে হবে, ওটা স্ট্যাটিকে চলে আসতে, মানে স্ট্রেচ করলেন করলেন দিয়ে hold, one two three four five, then release. আবার স্ট্রেচ করবেন, hold, one two three four five, then release, five second then ten second, এইভাবে আস্তে আস্তে বাড়াবেন। আগে যে স্যাক্রোইলিয়াকের স্ট্রেচটা করলেন ওটা একটু ইজি ছিল, এই স্ট্রেচটা ওর থেকে একটু কঠিন, তবে এই স্ট্রেচটাও খুব ভালো স্ট্রেচ, এটাতেও পুরো টোটাল স্পাইন এঙ্গেজ হয়, ঠিক আছে। এটাকে বলা হয় স্করপিয়ন স্ট্রেচ। তো আপনারা দেখুন কিভাবে করতে হয়। প্রথমে উপর হয়ে শোবেন, হলো। এবারে যে ঠিক যেভাবে বই পড়ে মানুষ সেইভাবে হাতটাকে সামনে দিয়ে উপরে শুলেন, দুটো পাকে জোড়া রাখবেন। এবারে যেদিকে আপনি স্ট্রেচ করবেন তার অপোজিট পাটাকে এখান থেকে just ten to fifteen degree অব্দি সরিয়ে দিলেন। দেওয়ার পরে এই পাটাকে ফ্ল্যাট করে দিয়ে দিয়ে এই পাটা ওই হাঁটুটার তলায় দিয়ে দিতে হবে। ওকে, হলো, তলায় চলে গেল। এবারে এই পাটাকে ভাঁজ করতে হবে, বোঝা গেল? এবারে এই পাটাকে বেস করে এই পাটা পুরো ঘুরে যাবে, দেখা যাক। তাহলে এটাকে টার্ন করতে হবে পাশে। Very good.
হলো, এটাও ফার্স্ট ডাইনামিক দেন স্ট্যাটিক করে রেখে দিতে হবে। এবার এই পাটাকে চেষ্টা করবেন একটু দূরে নিয়ে যাওয়ার, একটু দূরে নিয়ে যাওয়া। দূরে নিয়ে যেতে গেলে কি করতে হবে, এই পাটাকে একটু সরাতে হবে। এবার আপনি দূরে নিয়ে যেতে পারবেন, এবার আপনি দূরে নিয়ে যেতে পারবেন। বোঝা গেল? এই পায়ে যেভাবে করছেন সেম ওই পায়েতেও একইভাবে করবেন। ওকে, তো এই এপিসোডের এবার লাস্ট ওয়ার্কআউট আমি দেখাতে চলেছি। এই ওয়ার্কআউটটার নাম হচ্ছে ninety ninety, ninety ninety stretch. কেন নাইনটি নাইনটি? দুটো পা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে এবং দুটো পাকে আমরা স্ট্রেচ করব। দেখা যাক কিভাবে। খুব ইজি ওয়ার্কআউট, কিন্তু করতে গেলে একটু সমস্যা হতে পারে। যদি আপনাদের সমস্যা হয় সেটা কিভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। চলো, তো ফার্স্ট আপনারা দুটো পাকে ঠিক এইভাবে করে এই পশ্চারে বসবেন। ওকে, এবারে কি করতে হবে, একটা যেদিকটা আপনি ঘুরবেন সেদিকে ল্যাটারাল পোর্শন আর অপোজিট হাঁটুর মিডিয়াল পোর্শনটা মাটিতে টাচ করবে। দেখাও ওদিকটা করে, ওদিক, আচ্ছা হ্যাঁ হলো, এটা ল্যাটারাল পোর্শনটা টাচ করলো, এটা মিডিয়াল পোর্শন টাচ করলো, আবার ওদিকে। আচ্ছা, এটা করার সময় দুটো জিনিস খেয়াল রাখতে হবে। এক হচ্ছে স্পাইনটা স্ট্রেট রাখতে হবে, আর হাত দুটো যেন বেশি দূরে না চলে যায়, তাহলে আপনারা পেছন দিকে চলে যাবেন। তো এটাকে স্ট্রেট হয়ে বসে স্পাইন স্ট্রেট রেখে করতে হবে। এবার যেটা বলছিলাম, যাদের সমস্যা হবে তারা কি করবে, যদি দেখা যায় যে এটাতে সমস্যা হচ্ছে করতে, পা দুটোকে একটু ওয়াইড করে দিতে হবে। হ্যাঁ, এবার আপনারা করবেন, দেখবেন এবার আর অতটা সমস্যা হচ্ছে না। এবার যত দিন যাবে তত পা দুটোকে সামনে নিয়ে আসতে হবে, কাছে নিয়ে আসতে হবে, ঠিক আছে, বডির দিকে নিয়ে আসতে হবে। তাতে কি হবে, তাতে স্ট্রেচটা আরো ভালোভাবে হবে। করে দাও একবার, দেখিয়ে দাও। তো প্রথমে এটা আমরা ডাইনামিক করবো, যেভাবে ও করছে করতেই থাকতে হবে, কনস্ট্যান্ট করে যেতে হবে, এদিকে দশ বার, ওদিকে দশ বার, দেন পনেরো বার, দেন কুড়ি বার, পঁচিশ বার, তিরিশ বার, এইভাবে। তারপরে static, stretch and hold, one two three four five, then opposite side. এটাও দশ বার, বারো বার, পনেরো বার, কুড়ি বার, এভাবে করবো। ওকে, আজকে যে ভিডিওটা আপনারা দেখলেন, যে এক্সারসাইজেস গুলো দেখলেন, এই এক্সারসাইজেস গুলো রেগুলার ওয়াইজ আপনারা বাড়িতে প্র্যাকটিস করুন। প্র্যাকটিস করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করুন। আমরা ভিডিও কলের মাধ্যমেও আপনাদেরকে দেখিয়ে দিতে পারি, বা আমাদের এখানে এসেও যদি কাছে থাকেন তাহলে দেখে নিতে পারেন। প্রথম কথা এটা। দ্বিতীয় কথা, রেগুলার ওয়াইজ ওয়ার্কআউট করতে গিয়ে কি কি সমস্যা হচ্ছে, কেমন ভাবে আপনারা প্রোগ্রেস করছেন, সেটা একটুখানি কাইন্ডলি কমেন্ট বক্সে এসে জানান, নাহলে আমরাও বুঝতে পারছি না যে আপনারা এক্সারসাইজটা রোজ করে আপনাদের কতটা কি এফেক্ট হচ্ছে না হচ্ছে, নাহলে আমরা কিন্তু বুঝতে পারবো না। কাইন্ডলি একটু জানাবেন। Thank you very much আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য। আবারও বলছি, একটু সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড লাইক করবেন। Thank you.